বন্ধুরা সবাই চলে এসো, কে কে আছো অনলাইন ঝটপট করে জয়েন হয়ে যাও। গাইস তোমরা কে কে অনলাইন আছো ঝটপট করে জয়েন হয়ে যাও আমার লাইভটায়। আমি লাইভটা সবে মাত্র শুরু করলাম, তোমরা যারা যারা অনলাইন আছো অনলাইনটা জয়েন হয়ে যাও। আমার লাইফে ঝটপট করে জয়েন হয়ে যাও, কে কে আছো বন্ধুরা লাইভটায় জয়েন হয়ে যাও। প্রত্যেকেই চলে এসো, একটু গল্প করি সবার সাথে। লাইভটায় জয়েন হয়ে যাও, ঝপঝপ করে জয়েন হয়ে যাও। কাদের কাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গেছে তারা তারা অবশ্যই আমার লাইভটায় জয়েন হও। যাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গেছে তারা অবশ্যই আমার লাইভটায় জয়েন করো। গাইস তোমরা কে কে আছো ঝটপট আমার লাইভটায় জয়েন হয়ে যাও। তোমরা কে কে আছো অনলাইন? গাইস কে কে আছো তোমরা লাইভটায় জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও। কার কার কাছে নোটিফিকেশন পৌঁছে গেছে তারা তারা অবশ্যই জয়েন হয়ে যাও। দাদা ভাই দিদি ভাই তোমরা লাইভটায় জয়েন হও, কে কে আছো জয়েন হয়ে যাও। কি ব্যাপার কেউ আসছে না কেন? ঘুমিয়ে পড়লো নাকি সবাই? যে এসছো, যে যে আসছো হাই লিখে দাও একটু, ঠিক আছে? বাংলায় কমেন্ট করে দাও, আমাকে বাংলায় কমেন্ট করে দাও কে কে এসছো, একটু হাই করে দাও আর লাইক করে দাও। আমার লাইফে কে কে জয়েন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে দাও, হাই লিখে দাও। যারা যারা এসছো অসংখ্য ধন্যবাদ, প্রত্যেককে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হাই লিখে দাও সবাই, প্রত্যেককে হাই লিখে দাও। আর একটু বাংলায় কমেন্ট করো, ইংলিশে নয়, একটু বাংলায় কমেন্ট করো। আমি ইংলিশ পড়তে পারি না, যে যে অনলাইন আছো তারা তারা একটু বাংলায় কমেন্ট করে দাও। আর লাইক করে দাও বন্ধুরা, তোমরা সবাই লাইক করে দাও, ঝটপট করে লাইক করে দাও একটু। কে কে আছো ঝটপট চলে এসো অনলাইন একটু, কে কে আছো, কার কার কাছে নোটিফিকেশান চলে গেছে, ঝটপট জয়েন হয়ে যাও, চলে এসো একটু তোমাদের সঙ্গে গল্প করি। চলে এসছে সবাই, হাই লিখে দাও একটু করে। কোথায় গেলে দাদা ভাই দিদি ভাই সবাই কমেন্ট করো, একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে হয়, কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করে দাও আমাকে, কমেন্ট করো। আর দাদা ভাই দিদি ভাই তোমরা সব বাংলায় কমেন্ট করো, ঠিক আছে? আমি ইংরেজি পড়তে পারি না, তোমরা একটু বাংলায় কমেন্ট করো, আমি বাংলায় সব পড়বো। আমার লাইফে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককেই। আমি লাইভ খুব একটা করি না, আর তোমরা যে এসছো লাইফে, এটা অসংখ্য ধন্যবাদ। কি হলো, কমেন্ট করো। Thank you like করে দেওয়ার জন্য, thank you. Comment করে দাও, কে কে এসছো ঝটপট করে কমেন্ট করে দাও একটু, ঝটপট করে একটু কমেন্ট করে দাও, যে যে এসছো ঝটপট একটু কমেন্ট করে দাও। সবাইকে বলছি বাংলায় কমেন্ট করো, আমি ইংলিশ পড়তে পারি না, বাংলায় কমেন্ট করো, ঠিক আছে? হাই হ্যালো যেই যা লেখো না কেন একটু বাংলায় কমেন্ট করো। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, তোমরা একটু জাস্ট কমেন্ট করো বন্ধুরা। তোমরা যারা যারা আছো গাইস, তোমরা একটু কমেন্ট করো আমাকে। একটু লাইভে এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য, লাইভ করছি। আমি খুব একটা লাইভ করি না, তোমাদের সঙ্গে কথা বলার জন্য এসেছি। তোমরা একটু লাইভটা দেখো আমার, একটু আমাকে সময় দাও। যা সবাই চলে গেল, কেউ নেই।
একটু কমেন্ট করো, কে কে আছে একটু কমেন্ট করো তো দেখি। একটু যে যে আছে কমেন্ট করো। live করলে কেউ আসে না, live করতে একদম সত্যি কথা ভালো লাগে না। কেউ আসে না, কেউ সময় দেয় না একটু, যে live করছি মানুষ আসে, কথা বলে, সময় দেয়, কেউ আসে না। কি গো সবাই ঘুমিয়ে পড়েছো নাকি? উঠে পড়ো ঝটপট, আমি লাইভে চলে এসেছি, live করতে চলে এসেছি, লাইভে জয়েন হয়ে যাও ঝটপট করে। কে কে আছো ঝটপট জয়েন হও লাইভে। তোমরা ঝটপট করে লাইভটায় জয়েন হও, তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। যে যে আছো লাইভটায় জয়েন হয়ে যাও, কমেন্ট করো। কেউ নেই, সবাই খেয়ে মনে শুয়ে পড়েছে। 9 মিনিট 24 সেকেন্ড হয়ে গেল, কেউ আসছে না। কে আছো কমেন্ট করো।
গাইস, কে কে আছো লাইভটায় জয়েন করো, কে কে আছো লাইভটায় আমার জয়েন হও। আমি লাইভে এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য, তোমরা আমার লাইভে জয়েন হয়ে যাও, ঝটপট করে লাইভটায় জয়েন হও। কে কে আছো লাইভটায় ঝটপট করে জয়েন হয়ে যাও। 10 মিনিট হয়ে গেলে একটা লোক নেই, কেউ নেই লাইভটায়। ঠিক আছে চলো, তোমরা যখন কেউ আসছো না, কমেন্ট করছো না, হয়তো আমার লাইভটা তোমাদের ভালো লাগছে না, এটাও হতে পারে। তো চলো টাটা, গুড নাইট সবাইকে। কেউ যখন আসছো না, আগামীকাল লাইভে আসবো, অবশ্যই তোমরা জয়েন্ট হয়ে যাবে লাইভটার মধ্যে, ঠিক আছে? টাটা, গুড নাইট সবাইকে।